আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি বড় ধৈর্যশীল, অত্যন্ত দয়াবান। আল্লাহ তাআলা সকল দোষ হইতে পবিত্র, আরশে আজিমের মালিক। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জগতের পালনকর্তা। হায় আল্লাহ, আমি আপনার নিকট এই সকল জিনিস চাহিতেছি যাহা আপনার রহমতকে ওয়াজিব করে এবং যাহা দ্বারা আপনার মাগফিরাত নিশ্চিত হইয়া যায়। আমি আপনার নিকট সকল নেক কাজ হইতে অংশ, সকল নেক কাজ হইতে অংশ ও সকল গুনাহ হইতে নিরাপদ থাকার প্রার্থনা করিতেছি। আমি আপনার নিকট ইহাও চাই যে আমার এমন কোনো গুনাহ বাকি না রাখেন যাহা আপনি ক্ষমা করিয়া না দেন, আর না এমন কোনো চিন্তা যাহা আপনি দূর করিয়া না দেন, আর না এমন কোনো প্রয়োজন মিটাইতে বাকি রাখেন যাহাতে আপনার সন্তুষ্টি রয়েছে। এই দোয়ার পর দুনিয়া আখিরাত সম্পর্কে যাহা ইচ্ছা চাহিবে তাহা সে পাইবে।